ঘরে কোনো সবজি নেই, চিন্তার কোনো কারণ নেই। এইভাবে কচু শাক রান্না করলে অনায়াসে জাদুর মতো এক থালা ভাত কখন যে উড়ে যাবে বুঝতেই পারবে না। আরও চাইবে কচু শাক দাও, কচু শাক দাও। হ্যাঁ বন্ধুরা, এইভাবে আমার রেসিপিটি তোমরা সম্পূর্ণভাবে ফলো করো, স্কিপ করো না, তাহলে পুরো ভিডিওটা দেখতে পাবে। তো চলো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করবো যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো চলো আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে ভেবে পাচ্ছিলাম না কি রান্না করব, কি রান্না করব, ঘরে কোনো সবজি নেই। তো চলো আমরা গ্রামে বাস করি, আবার চিন্তার কি আছে। তো ঝটপট নেমে পড়েছিলাম পেছনে মাঠে। তো মাঠ থেকে এই কচু শাকগুলো ঝটাপট কেটে নিয়ে এসেছি। কেটে নিয়ে আসার পরে টুকরো টুকরো করে এগুলোকে কেটে নিলাম। নিয়ে এবার দেখো সামান্য জল গরম হতেই আমি সেই জলের মধ্যে কচু শাকগুলোকে দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণে নুন দেবো। নুন দিয়ে তারপরে ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো বাগান থেকে এগুলো হচ্ছে বনকচু, গলা ধরার ভয় আছে, কিন্তু একদমই নাই। আমি যেভাবে রান্না করবো সেটা কিন্তু একদম গলা ধরার ভয় থাকবেই না। তো সেই জন্য বললাম ভিডিওটি কিন্তু স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতেই পারবে না। তো চলো এবার দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভালো মতন এটাকে জাল দিয়ে ফুটিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার দেখো আবার ঢাকনাটাকে আলগা করছি। আলগা করে এবার আমি ভালো করে দেখবো যে সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, অবশেষে কচু শাকটা সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো তোমরা হয়তো ইলিশ মাছের মাথা দিয়ে বা যে কোনো মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে খেয়েছো, কিন্তু আমি এটা কোনো মাছ দিয়ে রান্না করব না। এটা আমি শুধুমাত্র পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে রান্না করব। আর হ্যাঁ, কচু শাকের মধ্যে খুব বেশি লঙ্কাও দিতে হবে না, তবে অনেকে লঙ্কা দেয় কারণ কচু শাক গলা ধরে সেই জন্য। আমি যেই পদ্ধতিতে রান্না করব গলা ধরার কোনো রকম ভয় নেই। তো চলো দেখো কচু শাকগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তবে হ্যাঁ, কচু শাকের মধ্যে একটু পাতাও কিন্তু বেশি করে দিয়েছি। তারপরে দেখো কচু শাকটাকে আমি ভালো করে একটা ঝুড়ির মধ্যে জল ঝরতে দিয়েছি। জল ধরার পরে আমার যে রান্না করা সেগুলো আমি করে নিয়েছিলাম। তারপরে লাস্টে ভালো মতন জলটা ঝরে যাওয়ার পরে এবার আমি কচু শাকটা বসাবো। তো কচু শাক বসানোর আগে আমি দেখো তেল দিলাম কড়াইতে, গরম হওয়ার সাথে সাথে দেখো লঙ্কা দিয়েছি, পেঁয়াজ কুচি, আদা থেতো করে দিয়েছি। দিয়ে এটাকে একটু ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে এই দেখো কচু শাকটার কত সুন্দর সমস্ত জল কিন্তু ঝরে গেছে। এবার আমি দিয়ে দেবো কড়ার ভিতরে। আমি কিন্তু প্রায় দিন এই কচু শাক রান্না করে থাকি, জানো তো। পেছন দিকে আমাদের মাঠ আছে, তারপরে তাছাড়াও ঘরের পেছনের দিকে এই যেগুলো বাগানে আগানে এই কচু শাকগুলো হয়। তো ম্যাক্সিমাম দিনে এগুলো তুলি, তুলে তারপরে এরকম রান্না করি, যেন মানে খেতে যা টেস্ট হয় আর কোনো রকম গলা ধরে না। আর কচু শাক খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক উপকার, সে ডাক্তাররা তো বলেই। তো গর্ভবতী মায়েদের তো সবথেকে বেশি খাওয়া উপকার, মানে সবারই, সে গর্ভবতী বলো আর যাই বলো, সবারই কচু শাক খাওয়া খুবই ভালো উপকার। তারপরে দেখো ভালো করে কচু শাকটাকে একটু তেলটা একটু বেশিই দিয়েছি, সেটা দেখে বুঝতেই পারছো।
সুন্দর করে একদম মানে ভাজা ভাজা করে নিয়েছি। নেওয়ার পরে খেতে যা এত সুন্দর হয়েছিল, এত টেস্ট হয়েছিল, অন্য কোনো তরকারি লাগেনি, শুধুমাত্র কচু শাক দিয়ে এক থালা ভাত খেয়ে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে এই রকমভাবে কচু শাক রান্না করবে, দেখবে একদম গলা ধরবে না আর খেতে কিন্তু অনেক টেস্ট হবে। তো চলো এইবার দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি মানে পিঠা বানাতে। এই ভিডিওটা আমার অনেক দিন আগের ছিল, শেয়ার করা হয়নি, তো সেই জন্য ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই। তো বরমশাই যখন বাড়িতে ছিল আর কি, ছুটির দিন বাড়িতে ছিল, তো শাশুড়ি মা এই পিঠেটা বানিয়েছিল। চৈত্র মাসে আমরা পিঠে খাচ্ছি, অনেকে হয়তো পৌষ মাসে খায়, মাঘ মাসে খায়। তো যাই হোক, খাওয়া নিয়েই কথা, যার যখন ভালো লাগবে সে তখনই খাবে, তাই না? তো যাই হোক, দেখো এই যে মা হচ্ছে পিঠা মানে প্রথম বানাচ্ছে, তো প্রথম প্রথম দেখবে কোনো জিনিস ভালো হতে চাইবে না, তো সেই জন্য মা দেখো প্রথম বানিয়েছে, সে খুব একটা ভালো হচ্ছিল না, মা বলছে কেমন হচ্ছে কেমন হচ্ছে, তারপরে যেন লাস্টের দিকে অনেক ভালো হয়েছিল পিঠেগুলো আর খেতেও অনেক টেস্ট হয়েছিল। তবে হ্যাঁ, আমি কিন্তু এখনও পর্যন্ত পিঠে পুলি কিছুই বানাই না, পারি না সেটা কিন্তু একদমই নয়, পারি। তবে হ্যাঁ, শাশুড়ি মা যতদিন আছে ততদিন কেন বানিয়ে খাবো, শাশুড়ি মা বানিয়ে দেবে আর বসে বসে খেয়ে নেবো, তাই না? তো যাই হোক, আমার বুদ্ধিটা কেমন হলো, তোমরাও কিন্তু চাইলে এরকম বুদ্ধি অ্যাপ্লাই করতেই পারো। যতদিন শাশুড়ি মা আছে ততদিন তো উনি খাইয়ে যাক আমাদের, পরে তো আমাকেই বানাতে হবে ছেলের জন্য, বরমশাইয়ের জন্য, তাই না? আর শাশুড়ি মা যখন বৃদ্ধ হয়ে যাবে তখন পারবে না, তখন তো আমাকেই করতে হবে। এখন যখন পারছে তখন তো মাকে দিয়েই করাতে হবে, তাই না? আর আমার থেকে সবথেকে ভালো টেস্ট বানাতে পারবে মা, সেই জন্য আরও বিশেষ করে মাই বানাই। তো চলো আজকে কিন্তু পাটিসাপটাগুলো খেতে খুবই সুন্দর হয়েছিল। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু এতটুকুই ছিল। তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর হ্যাঁ, তোমরা যারা নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো সাবস্ক্রাইব করেছো, আমার ভিডিও অলরেডি দেখছো, তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানে ধন্যবাদ দিলে খুব কম হয়ে যাবে, অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো একটু দেখো, আর বন্ধুদের মাঝে প্লিজ একটু শেয়ার করে দিও, তাহলে অনেকটা উপকার হবে আমার। তো চলো আজকে এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না।